সন্ত্রাসীর কোনো স্থান নাই। আপনারা অনেকে আছেন আমানুল্লাহ গ্রামের নির্যাতিত মহিলা ফ্যামিলি, যারা কিছু বলতে পারতেছেন না, এখন বর্তমানে হালে গজাইতেছে। তো কিছু কিছু ফ্যামিলি আছে তারা কিছু বলতে পারছেন না ভয়ে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আমাকে ভিডিও দিবেন নির্ভয়ে, নির্ভয়ে আমাকে ভিডিও ভিডিও দিবেন, তাদের নাম প্রকাশ করা হবে না। আমি এটা ঘরোয়াভাবে প্রচার করব। ওই এক নাম্বার ওয়ার্ডে, বিশেষ করে এক নাম্বার ওয়ার্ডে যারা সন্ত্রাসীগিরি করবে তাদের গোপনে আপনারা ভিডিও করবেন, ভিডিও করে আমাকে দিবেন, আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেব। বিলের মতন পাঁচশো বছর না বেঁচে সিংহের মতন এক ঘন্টা বেঁচে থাকবো। সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। বেয়াদব এবং আপনারা ভয়ে কিছু বলতে পারছেন না, আপনাদের উপর অত্যাচার করে। তা আমি ওদের পক্ষ হয়ে আমি কথাটা বলতেছি। আপনারা আমাকে কিছু লোকের বাড়িতে অস্ত্র আছে এবং বিভিন্ন অবৈধ জিনিস আছে, তো আপনারা গোপনে ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি আপনাদের এই ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আমানুল্লাহ, সন্দ্বীপ, যে কোনো স্থানে আপনারা আমাকে ভিডিও পাঠাতে পারবেন নির্ভয়ে। আমি আপনাদের পরিচয়টা আমি গোপন রাখবো, কিন্তু আপনারা ক্যাপশনে লিখে দিবেন যে ঘটনাগুলো ক্যাপশনে লিখে দিবেন। আমি এটা ঘরোয়াভাবে প্রচার করব। সারা বাংলাদেশে সন্দ্বীপ, আমানুল্লাহ, গাছুয়া ইউনিয়ন থেকে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে পারবেন বিনামূল্যে, সমস্যা না। আমি ঘরোয়াভাবে প্রচার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।